আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি পনিরের একটা দুর্দান্ত রেসিপি, যেটা রুটি হোক বা ভাত, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রান্নাটা করার জন্য জোগাড়টা রেডি করে নিয়েছি।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
দেখলেনই তো রান্নাটা করার জন্য সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছিলাম। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। আর পনিরগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে দেব। নিয়ে পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনিরগুলো খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। সে কারণেই পনিরগুলো হালকা করে ভেজে তুলে নেব। আর আমি এইখানে যে রান্নায় পনিরটা ব্যবহার করেছি এটা কিন্তু ফ্রোজেন পনির। আপনারা ফ্রোজেন পনির ছাড়াও বাড়িতে তৈরি পনিরও ব্যবহার করতে পারেন। আমার এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। পনিরটা হালকা ভাজা হয়ে গেছে, এবার পনিরটা আলাদা পাত্রে তুলে নেব। এবারে আবারও কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দেব অল্প এক টুকরো জয়িত্রী। গরম মশলার মধ্যে ছিল দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার গরম মশলাটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একেবারে তরকারির অনুপাতেই নুনটা দিয়ে দিলাম। ফিরে আসছি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু আর মটরশুঁটি। এই যে আলু আর মটরশুঁটিটা আমি একসঙ্গেই দিয়ে দিলাম। এবার আলু আর মটরশুঁটিটা দিয়ে ভালো করে ভেজে নেব। একবার আমার এই পদ্ধতিতে পনির আর আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট, আমি যেটা একসাথেই বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। আপনারা চাইলে জিরে আর ধনেটা পাউডারও রান্নায় ব্যবহার করতে পারেন। বাটা মশলা দিয়ে রান্না করলে বেশি সুস্বাদু লাগে, সেই কারণেই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। এবার সমস্ত মশলার সাথে আলু আর মটরশুঁটিটা আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়।
মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার একটা বড় সাইজের কুচানো টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে আরও কিছু সময় ধরে আলু আর মটরশুঁটির সাথে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না টমেটোটা গলা গলা টাইপের হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি টমেটোটা ভালো করে কষিয়ে নেবেন। সমস্ত মশলার সাথে আলু মটরশুঁটি কষানো হয়ে গেছে। এবারে উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেব এবং একই সাথে দিয়ে দেব পনিরের টুকরোগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে এক ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। তবে এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। আর আপনারা যদি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে অল্প এখানে চিনির ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে পছন্দ করেন না, তাই আমি এখানে আর চিনির ব্যবহার করিনি। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে। এবার এটা নামিয়ে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম মটর আলু পনির দিয়ে ঘরোয়াভাবে একটা সুন্দর টেস্টি টেস্টি রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।